হ্যালো বন্ধুরা, তো একটা দাদা কমেন্ট করেছিল একটা 4-5 ঘন্টা উড়া পায়রা কেন বাড়ি থেকে চলে যায়, আর সেই পায়রাটা ম্যাড্রাস পায়রা। তো এর উপর একটা ভিডিও বানাতে, তো পায়রা কেন বাড়ি থেকে চলে যায় তার অনেক কিছু কারণ আছে যেগুলো আপনারা অনেকে জানেন না, নতুনরা বিশেষ করে জানেন না, তো ওগুলো বলবো। এই ভুলগুলো করলে কিন্তু পায়রা চলে যাবে, যতই ভালো পায়রা হোক আর যতই উড়া পায়রা হোক, কারণ তার বাড়িতে সে পায়রাটা 4-5 ঘন্টা উড়েছে, তার মানে অনেকটাই সেট হয়ে গেছে পায়রা, তারপরেও পায়রা কেন চলে যায় সেগুলো বলবো আপনাদের। তো ভিডিওটা দেখতে থাকবেন, নতুনরা যারা আছে আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, আর নতুন যারা আছে তারা মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আরও নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। তো আপনাদের জানাবো আজকে যে পায়রা কেন বাড়ি থেকে এত মানে 4-5 ঘন্টা ওড়ার পরও পায়রা চলে যায় কেন, আর এটা ম্যাড্রাস পায়রা পালিয়েছে যার কারণে একটা দাদা কমেন্ট করেছে। তো আপনাদের বলছি দেখেন, পায়রা ধরে বলবো যে কোন কারণের জন্য এই পায়রাটা এরকম করেছে, পালিয়ে গেছে। তো এখন দেখেন একটা প্রথম কথা বলি, এখন এই যে ওয়েদারটা দেখতে পাচ্ছেন, এই ওয়েদারটা কিন্তু খুবই খারাপ ওয়েদার। তো খারাপ ওয়েদারে কিন্তু পায়রা পালিয়ে যায়। যখন দেখবেন মেঘলা ওয়েদার, যখন মেঘ উপর থেকে দৌড়ায়, মানে দেখবেন একসাথে অনেক মেঘ দৌড়ায়, তখন কিন্তু পায়রা মেঘে ঢুকেও কিন্তু পায়রা বেরিয়ে যায়, অনেক দূরে চলে যায় মেঘের সাথে। তো ওই মেঘলা ওয়েদারে কিন্তু পায়রা হারিয়ে যাওয়ার চান্স আছে। আর একটা কারণে যেটার জন্য পায়রা এখন এই টাইমে হারাবে সেটা হলো বাজ পাখি। তো যারা জানে না, ভাবে উপরে পায়রা উড়িয়ে ঘরে ঢুকে গেল, তারপরে কিন্তু বাজ পাখিতে যদি পায়রা নিয়ে চলে যায় তো আপনি ভাববেন যে পায়রাটা হারিয়ে গেছে, তো আমার এত ঘন্টা ওড়া পায়রা ফট করে চলে গেল, তো ওটারও কারণ কিন্তু এই বাজ পাখি হতে পারে। আর যেই জিনিসগুলো মেন জিনিস সেটা হলো আপনি পায়রাকে খাবার খাইয়ে ওড়াবেন না, ভুল করে এই ভুলটা করবেন না। খাবার খাইয়ে পায়রা ওড়ালে কিন্তু পায়রার পেটের মধ্যে যদি জলের কমতি থাকে, যদি পায়রার পেটের মধ্যে যদি জলের কমতি থাকে তাহলে কিন্তু সে পায়রা উপর থেকেই বেরিয়ে যাবে, মানে কোনো কারণ ছাড়াই পায়রা বেরিয়ে যাবে। তো এই ভুলটা কখনোই করবেন না, পায়রাকে খাবার খাইয়ে কখনো ওড়াবেন না, কারণ খাবার খাওয়ালে কিন্তু পায়রার পোট জাম হয়ে যাওয়ার চান্স আছে, আর পোট জাম হয়ে গেলে কিন্তু পায়রার টান মেরে পুরো বেরিয়ে যাবে, যতদূর পারবে চলে যাবে পায়রা। তো এই ভুলটা কখনো করবেন না, খাবার খাইয়ে পায়রা ওড়ালে কিন্তু পায়রা উপর থেকে পালিয়ে যায়। যত নজরের পায়রা হোক না কেন, যত ভালো পায়রা হোক না কেন, যদি পায়রাকে আপনি খাবার খাইয়ে ওড়ান তাহলে কিন্তু পায়রা বেরিয়ে যাওয়ার চান্স থাকে। আর একটা যে ভুলগুলো করে অনেকে, সেই ভুলটা আমি কি বলে দিচ্ছি দেখেন, এই যে এই পায়রাটা দেখেন, এইটা হলো বন্ধ লেজের পায়রা, এই যে লেজটা হলো বন্ধ লেজের পায়রা, আর এটাও একটা বন্ধ লেজের পায়রা। তো ধরেন এইটা হলো মেয়ে পায়রা, এটা ছেলে পায়রা। আমি আপনাদের বোঝানোর জন্য বলছি এখানে সব মেয়ে পায়রা। তো এইটা মেয়ে পায়রা, এটা ছেলে পায়রা। এর সাথে যখন আপনি জোড়া দেবেন, এই জোড়াটা দেবেন, তখন কি হবে, এদের বাচ্চা কিন্তু আপনার বাড়িতে নামলেও যদি আপনার পায়রা নজরে হয় তখন কি করবে, এই পায়রা 10-15 দিন পর যখন আপনি বাচ্চা উড়াবেন সেট করার জন্য, তখন এই পায়রা 10-15 দিন পর আসবে আপনার বাড়িতে। আর এই পায়রা যদি সেট হয়েও যায়, এই পায়রা যদি আপনার সেট হয়েও যায়, এর বাচ্চা যদি আপনার সেট হয়েও যায় পায়রা, ধরেন এখন 4-5 ঘন্টা উড়ছে, কিন্তু একটা সময় আসবে যে এই বাচ্চা কোনো কারণ ছাড়া মানে আকাশে উড়ছে, হয়তো কোনো দম ঠম আরও বেড়ে গেছে পায়রার, তখন কি করবে, এই যে পায়রার বাচ্চা হবে 4-5 ঘন্টা উড়ছে আপনার বাড়িতে, 10-12 বার হয়তো 4-5 ঘন্টা উড়েছে, কিন্তু এই বাচ্চা বেরিয়ে যাবে আপনার বাড়ির থেকে। এই যে বন্ধ লেজের পায়রা না, এই দুজনের যদি বন্ধ লেজ দিয়ে দেন, আর একজনের লেজ যদি বড় আর একজনের লেজ যদি ছোট দেন তাহলে সমস্যা হবে না, কিন্তু খোলা বন্ধ এগুলো আপনার দেখতে হবে।
তো খোলা বন্ধ আপনার দেখবেন সবসময়, আর অন্যদের কথা শুনে এইভাবেই করবেন না যে দুজনেরই বন্ধ লেজ। অনেকে আছে কি করে পায়রার বন্ধ লেজ ওইসব দেখে না যে পায়রা উড়ছে তো এটাও উড়ছে ওটা উড়ছে, এই দুটোকে নিয়ে জোড়া দিয়ে দিল, পায়রা ওরকমই করবে। পায়রা কিন্তু অনেকদিন পর হলেও কিন্তু পায়রা পালিয়ে যাওয়ার চান্স আছে। যদি দুজনের লেজ বন্ধ থাকে, একজনের লেজ বন্ধ হবে, একজনের লেজ পুরো খোলা হবে, একজনের লেজ পুরো ছোট হবে, এই যে এইটুকুনি হবে, একজনের লেজ এত বড় হবে। দুজনের লেজ যখন বড় দেবেন না, ধরেন এরও বন্ধ লেজের এ খোলা লেজের, দুজনের লেজ বড় দেবেন, সমস্যা আসবে পায়রার মধ্যে। তো একজনের লেজ ছোট দেবেন, একজনের লেজ বড় দেবেন, আর বন্ধ লেজ দুজনের কখনোই দেবেন না, তাহলে কিন্তু এই সমস্যাটা আসবে। পায়রার যে কোনো সময় উঠতে উঠতে পায়রার মুড হবে, পায়রা অনেক দূর চলে যাবে, পায়রা আর আসতে পারবে না। তো এইটাও বুঝতে পারলেন, এটা হলো 3 নম্বর কারণ। পায়রার যদি দুজনেই বন্ধ লেজ দিচ্ছেন তো এই ভুলটা কোনোদিনও করবেন না। এটা আপনি করতে পারেন ব্রিডিংয়ের জন্য। ধরেন এইটাও বন্ধ লেজের পায়রা, এটাও বন্ধ লেজের পায়রা, এই পায়রাটার চোখ ডিপ, এই পায়রার চোখ হালকা, আপনি একটা চোখ বানাতে চান, তো এই চোখটা আর এই চোখটা জোড়া দিলে আপনি জানেন একটা ভালো বাচ্চা বেরোবে। সেই বাচ্চাটাকে আপনি উড়াবেন না, যদি বন্ধ লেজ যদি দুটো হয়, তো বন্ধ লেজ যদি দুটো হয় সেটা সেই বাচ্চা উড়াবেন না। ওর সাথে আপনি কি করবেন, ধরেন এই দুটো জোড়া করলাম বন্ধ লেজের পায়রা, এই যে এই দুটো বাচ্চা, এই একটা বাচ্চা বেরোলো, এটাও কিন্তু বন্ধ লেজেরই বাচ্চা হবে, এখান থেকে খোলা লেজের বাচ্চা হওয়ার চান্সই নেই একদম। যদি বন্ধ লেজ জোড়া দেন, এই বাচ্চা কিন্তু আপনি যখন উড়াবেন বাড়িতে নামতে পারবেন না, বুঝতে পারলেন? যদি বন্ধ লেজ জোড়া দেন বাড়িতে বাচ্চা নামতে পারবে না। এর সাথে আপনি এই খোলা লেজ, মানে এটা ধরেন খোলা লেজ, এর সাথে জোড়া দেবেন, তখন কিন্তু আবার বাচ্চা লাইনে চলে আসবে, বাড়িতে নামবে বাচ্চা। এবার পায়রার নজরের ব্যাপার আছে, ওটাও বলে দিচ্ছি আপনাদের। তো পায়রা তো আমি ধরে দেখাচ্ছি না, তো আমি এখান থেকেই বলে দিচ্ছি। পায়রার দেখবেন চোখ থাকে, চোখের পাশে দেখবেন হেলথ রিং, এখানটা তো অন্ধকার, এই যে হেলথ রিং একদম লাস্টে দেখবেন, এই যে এইখানটা দেখেন হেলথ রিং, এইটা যদি পায়রার চোখে হেলথ রিংটা একদমই পাতলা হয় তাহলে কি হবে, এই বাচ্চা কিন্তু আপনার যখন তখন পালিয়ে যাওয়ার চান্স আছে পায়রা। এইখানে দেখবে হেলথ রিং থাকে, এই যে সাইডটা একদম কালো হয়ে থাকে। আপনাদের একটা পায়রা ধরে দেখিয়ে দিচ্ছি। তো এই পায়রাটা চোখ শখ করেন, আমি হেলথ রিং কোনটা সেটা আপনাদের বোঝানোর চেষ্টা করছি। এই যে লাস্টে একদম যে কালো দাগটা দেখতে পাচ্ছেন, এটা হলো নজর আর হেলথ আর এটা ব্লাড লাইন, এই তিনটে জিনিসের মধ্যে আছে। এই যে লাস্টে কালো টাইপের জুম করে দেখিয়ে দিচ্ছি। এইটা যদি পায়রা সরু হয় তাহলে কিন্তু বাচ্চা ওরকম দূর, মানে পরেও যদি 4-5 ঘন্টা ওড়ে সেই বাচ্চা কিন্তু যখন তখন পালিয়ে যাওয়ার চান্স আছে। তো এই রিংটা সবসময় মোটা রাখবেন পায়রার মধ্যে, এটা হলো পিওরিটি। এইটা যত মোটা থাকবে তত পায়রা আপনার মানে পালানোর চান্স একদমই কম, পায়রা বেঁচে থাকলেও পায়রা ফিরে আসবে। এই যে এই সাইডে যে রিংটা দেখতে পাচ্ছেন, এই পাশ দিয়ে আমি চোখটা দেখিয়ে দিচ্ছি। এ দেখেন কালো একটা রিং, পায়রা বাচ্চা খাওয়াচ্ছিল। তো এই রিংটা সবসময় মোটা রাখবেন পায়রার, তাহলে কী হবে, পায়রার নজর প্রচুর পাক্কা থাকবে আর পায়রাও কিন্তু বাড়িতেই নামবে। আর দেখেন এটা হলো খোলা লেজের পায়রা, এই যে এরকম লেজ করবেন, পিঠ কোমরের উপর লেজ উঠে যাবে। এর সাথে বন্ধ লেজ জোড়া দিয়ে একটা বাচ্চা হয়েছে, আর ডিম তো অনেক নষ্ট হয়ে গেছে আমার। তো বুঝতে পারলেন, এই জিনিসগুলো ভুল করবেন না। এই যে হেলথ রিং দুজনেই মোটা রাখবেন, তাহলে কী হবে, পায়রা যদি পরেও 4-5 ঘন্টা ওড়ে সে পায়রা কিন্তু আপনার বাড়িতেই নামবে। আর যদি এই নজরের রিংটা যদি পাতলা রাখেন তাহলে কিন্তু একটা চান্স থেকেই যায় যে বাচ্চা মুড হলে কিন্তু বাচ্চা বেরিয়ে যাওয়ার চান্স আছে, একটু এদিক ওদিক হয়ে গেলে কিন্তু বাচ্চা বেরিয়ে যাওয়ার চান্স আছে, যার কারণে পায়রা সবসময় ভালোভাবে জোড়া করতে হয়। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।